তুফানের day tenth box office collection, দশমতম দিনে এই সিনেমাটা কিরকম বক্স অফিস কালেকশন করতে পারলো, মাল্টিপ্লেক্সে কি কালেকশন একটু ড্রপ করলো, যদি ড্রপ করে তাহলে কতটা করলো, আর যতটুকু ড্রপ করলো সেটা কি সিনেমার ক্ষেত্রে খারাপ নাকি একদম ভালো, কোনো ব্যাপারই নয়। পুরো বিষয়টা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ দিই। গতকাল আমাদের চ্যানেলের তরফ থেকে ড্রপ করে দেওয়া হয়েছিল সঙ্গীত শিল্পী আকাশ সেনের পডকাস্ট এপিসোড, এবং পডকাস্টটিকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আমি বলবো এমন যদি কেউ থেকে থাকো বা থেকে থাকেন, তোমরা এখনো দেখোনি বা দেখেননি পডকাস্টটি, আপনারা অবশ্যই দেখতে পারেন। আশা করবো আপনাদের খুব ভালো লাগবে। মেগাস্টার শাকিব খান সম্পর্কে অনেক কথা বলেছেন আমাদের আকাশ দা, এবং তাছাড়াও তার গান, অসাধারণ একটা পডকাস্ট আমরা করতে পেরেছিলাম। চলে আসি বক্স অফিস কালেকশন নিয়ে, day tenth box office collection. প্রথমেই ক্রেডিট দেবো বিএমআর ফেসবুক পেজ কি পেজকে, তারা প্রত্যেক দিনের ন্যায় কিন্তু আমাদেরকে বক্স অফিস কালেকশন ডে টেন্থেরটাও দিয়েছে। তো তারা কি বলছে আমরা দেখে নিই। গতকালের কথা বলছে আর কি, আজ তুলনামূলক কম শো চলায় সেল একটু ড্রপ করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো ঢাকার মিলিটারি মিউজিয়াম। বুধবার সাপ্তাহিক বন্ধ থাকার কারণে এখানে কোনো শো চলেনি। প্রথমেই আমরা পেলাম যে মিলিটারি মিউজিয়াম, সেখানে কিন্তু গতকাল অর্থাৎ ডে টেন্থে তুফানের কোনো শো চলেনি, কেননা মিলিটারি মিউজিয়াম বন্ধ থাকে বুধবার। এবারে যদি আমরা চলে আসি, এছাড়া বসুন্ধরা ব্রাঞ্চের বুধবার অর্ধ দিবস বন্ধ থাকে, তাই সকালের দুটি শো চলেনি। এগুলো প্রত্যেক কটা কিন্তু কারণ, মানে কালেকশনটা যতটুকু ড্রপ করেছে তার ন্যায্য কারণ কিন্তু এগুলো, যে স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরাতে অর্ধ দিবস থাকার জন্য সকালবেলার শোগুলো চলেনি, মানে সেকেন্ড হাফ থেকে লোকজন তুফান দেখতে পেরেছে, তাই স্বাভাবিক সকাল দুপুর এই কালেকশনগুলো তো হয়নি। ঠিক আছে, এবারে আমরা আসি আজ স্টার সিনেপ্লেক্সের ছটি ব্রাঞ্চে চলা পঞ্চাশটা শোয়ের মধ্যে হাউসফুল ছিল পঁচিশটি। ভাবা যায়, একটা বাংলা সিনেমা অবশ্য হবে না কেন, বাংলাদেশের বাংলা সিনেমা বলতে হবে, আর যে সিনেমায় মেগাস্টার শাকিব খান নায়ক, অবশ্যই এটা হওয়াটা স্বাভাবিক। পঞ্চাশটা শো চললে পঁচিশটা হাউসফুল গেছে দশমতম দিনে এসে, যেখানে মাল্টিপ্লেক্স চেনের টিকিট প্রাইস কোনোটা পাঁচশো, কোনোটা সাড়ে পাঁচশো, আমি নিজে দেখেছি কখনো কখনো হাজার বারোশো হাউসফুল গেছে পঁচিশখানা শো পঞ্চাশটার মধ্যে। এবার যদি আসি, অলমোস্ট ফুল ছিল, অলমোস্ট হাউসফুল ছিল চারটে, তার মানে আমরা এই পঞ্চাশটা শোয়ের মধ্যে অলমোস্ট তিরিশটি শো পেয়ে গেলাম হাউসফুল এবং অলমোস্ট ফুল মিলিয়ে। এবারে আসি অন্যদিকে লায়ন সিনেমাতে চলা বারোটি শোয়ের চারটি ছিল হাউসফুল, চট্টগ্রাম সিলভার স্ক্রিনে চারটি শোয়ের মধ্যে হাউসফুল ছিল একটি, বগুড়ার মমিনে কোনো শো হাউসফুল যায়নি, তবে চারটি শোয়ের মধ্যে দুটি ছিল অলমোস্ট ফুল। গ্র্যান্ড সিলেট এবং রাজশাহী গ্র্যান্ড রিভারভিউয়ের তিনটি করে শো চলেছে, কোনোটাই হাউসফুল যায়নি। এইবারে আমরা যে বক্স অফিস কালেকশনটা বিএমআর এর নিরিখে পাচ্ছি, তারা বলছে বাহান্ন লক্ষ সতেরো হাজার টাকা ডে টেনতে এসে মাল্টিপ্লেক্স চেন কালেকশন করেছে মেগাস্টার শাকিব খানের তুফান। বাহান্ন লক্ষ সতেরো হাজার টাকা। আমি তোমাদেরকে আবার প্রত্যেক দিন একটা করে বিষয় বলি যে ওয়ার্কিং ডেগুলোতে যদি পঞ্চাশ লাখের অ্যাভারেজ কালেকশন হোল্ড করতে পারে তুফান মাল্টিপ্লেক্স চেন থেকে, এই ছবিটা কোনো ব্যাপারই না, লাইফ টাইম মোটামুটি কুড়ি কোটি টাকা মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করবে, এটা কোনো ব্যাপারই না। আজকে অলরেডি বৃহস্পতিবার, আগামীকাল আবার ছুটির দিন। যে সেলটা আমরা গত দুদিন তিন দিনে দেখলাম বা আজকেও দেখতে পাবো, আগামীকাল পুরো সিনারিওটা ঘুরে যাবে, এটা আমার বিশ্বাস। আবার শোয়ের পর শো হাউসফুল যাবে, আবার লোকজন টিকিট পাবে না, এই বিষয়গুলো হবে। কি বলি মাল্টিপ্লেক্স, কি বলি সিঙ্গেল স্ক্রিন। তো এ তো গেল মাল্টিপ্লেক্স চেনের কালেকশন। যদি আমরা টোটাল করি তাহলে দাঁড়াচ্ছে গ্রস সেল যেটা হয়েছে মাল্টিপ্লেক্স কালেকশন থেকে টোটাল ছ কোটি পাঁচ লক্ষ টাকা ইন টেন ডেজ, দশ দিনের মধ্যে ছ কোটি পাঁচ লক্ষ টাকা কেবলমাত্র মাল্টিপ্লেক্স চেনের গ্রস সেল হয়েছে। এবারে আমরা আসি সিঙ্গেল স্ক্রিনের কথায়। বন্ধুরা, গতকাল সিঙ্গেল স্ক্রিনে আমার কাছে যতটুকু যা রিপোর্ট ছিল তাতে করে আমার এটা ধারণা মোটামুটি এক কোটি টাকা মতন সিঙ্গেল স্ক্রিন থেকে বিজনেস করেছে এই ছবিটা গতকাল। তো যদি তাই হয় তাহলে গ্রস সেল হয়েছে মোটামুটি দেড় কোটি টাকা এবং নেট সেল যদি আমরা ধরি তাহলে এটা আমার ধারণা এক কোটি পঁচিশ থেকে এক কোটি তিরিশ লাখ টাকা নেট সেল হয়েছে গতকাল ডে টেন্থে তুফানের। যদি তাই হয় তাহলে মোটামুটি অলমোস্ট তেইশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা তুফানের কবলে প্রথম দশ দিনে, যেটা একটা হিউজ বক্স অফিস। এখনো তো দিন পড়েই আছে, ইন্টারন্যাশনাল মার্কেটে আগামীকাল থেকে রিলিজ পাবে। তো ভয়ঙ্কর একটা কিছু কালেকশন সব মিলিয়ে লাইফ টাইম এই ছবিটা করতে পারবে, এটা আমরা বলতেই পারি। এখন এটাই দেখার ব্যাপার একশো কোটির ক্লাবে তুফান ঢোকে কিনা। যদি ঢোকে সেক্ষেত্রে বাংলাদেশ থেকে কালেকশন কত থাকে আর অন্যান্য কান্ট্রি থেকে কালেকশন কিরকম আসে। সুপার এক্সাইটেড এটা জানার জন্য। এখন সবেমাত্র ছবিটা চলছে, মোটে দশটা দিন গেছে, এখনো প্রচুর মানুষ দেখবে, দেখা বাকি আছে, তারা দেখুক, এখনো অনেক সময় আছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য এবং তোমাদের কি মনে হচ্ছে এখনো পর্যন্ত এই টোটাল দশটা দিনে তুফানের খাতায় টোটাল ব্যবসা কত টাকার হলো, তোমাদের ধারণা থেকে তোমরাও কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।